চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় চিটাগং কিংস। আগে ব্যাট করতে নেমে ধীরেসুস্থে এগিয়েছেন দলের দুই ওপেনার জুবাইদ আকবরি এবং নাঈম ইসলাম। পাওয়ারপ্লের ৬ ওভারে বিনা উইকেটে ৩০ রান তুলেছে চিটাগং কিংস। পাওয়ারপ্লে শেষে ১৯ বলে ২৩ রান করে বিদায় নেন জুবাইদ। এরপর দলের ৮৯ রানের মাথায় থেমেছেন ক্লার্ক, করেছেন ১৮ বলে ১৯ রান। ৪০ বলে ৪৪ রান করে দলের ৯৬ রানের মাথায় আউট হন নাঈম ইসলাম। এর আগেই হুসাইন তালাত আউট হয়েছেন ২ বলে ২ রান করে, দলীয় ৯১ রানের মাথাতে। শেষ দিকে হায়দার আলী এবং শামীম হোসেন পাটোয়ারি প্রতিরোধ গড়ার চেষ্টা চালিয়েছেন। সুবিধা করতে পারেননি শামীম। ১৬ বলে ১৫ রান করেছেন তিনি। যার ফলে নির্ধারিত ২০ ওভার শেষে ৬ উইকেটে ১৪৮ রানে থামে চিটাগং কিংসের ইনিংস। জবাব দিতে নেমে ভালো শুরু পায় ঢাকা ক্যাপিটালস। দুই ওপেনার লিটন দাস এবং তানজিদ হাসান তামিমের ব্যাটে চড়ে উড়ন্ত সূচনা পেয়েছে দল। পাওয়ারপ্লের ৬ ওভারে বিনা উইকেটে ৫৭ রান তুলে ফেলে ঢাকা। দলের ৭৫ রানের মাথাতে ২৮ বলে ২৫ রান করে বিদায় নেন লিটন। এরপর ১৮ বলে ১২ রান করে আউট হয়েছেন মুনিম। তানজিদ ৫০ ছুঁয়ে ছুটতে থাকেন। সেঞ্চুরির সুযোগও ছিল তানজিদের সামনে। তবে সেঞ্চুরির আগেই ম্যাচ জিতে নিয়েছে ঢাকা। ১১ বল এবং ৮ উইকেট হাতে রেখে সহজেই জিতেছে ঢাকা ক্যাপিটালস। ৫৪ বলে ৯০ রানের দারুণ এক ইনিংস খেলে অপরাজিত ছিলেন তানজিদ। অন্যদিকে সাব্বির টিকে ছিলেন ৯ বলে ১৪ রান করে। ৮ উইকেটের সহজ জয় তুলে নিয়েছে ঢাকা।